বড় মাপের একজন সাংবাদিক আমার একটা কথা বলছিল। কথাটা হচ্ছিল এই যে, শোন সবুজ, বড় বড় অপরাধ ঢাকার জন্য গণমাধ্যম প্রয়োজন, আবার বড় বড় অপরাধ প্রকাশ্যে আনার জন্য তখনও গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। তো কথাটা কেন বললাম, সামনে কোনো একদিন হয়তো বা কোনো এক ভিডিওতে এর বিস্তারিত বলবো। এখন যে খবরটা পড়ব, এই খবরটা হচ্ছে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ পাইনি, আমরা সন্তুষ্ট নই, বলেছেন সম্ভবত মির্জা ফখরুল। বিস্তারিত বাকিটা পড়ব, তার আগে বলে নিই কেন এই কথা বললেন। আজকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয়েছে বা তাদের একটা বৈঠক ছিল। তো মির্জা ফখরুল এবং বিএনপির যারা দেখা করেছেন তারা একটা আশা নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন বা তার দ্বারস্থ হয়েছিলেন বা দাওয়াতে গেছেন। তো তারা একটা আশা, তাদের একটা আশা ছিল, বিএনপির একটা আশা ছিল যে হয়তো বা নির্বাচন নিয়ে কথা হবে বা নির্বাচনের সুনির্দিষ্ট কোনো রোড ম্যাপ তারা নিয়ে আসবে, কিন্তু সেটা সম্ভবত সম্ভব হয় নাই। তার জন্যই লিখেছেন আমরা সন্তুষ্ট নই, বিএনপি সন্তুষ্ট নয়। বিস্তারিত পূর্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি নেতারা। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ বুধবার দুপুর বারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক শুরু হয়, শেষ হয়েছে দুপুর পৌনে দুইটায়। বৈঠক শেষে বিএনপি মহাসচিব সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, কোনো সুনির্দিষ্ট রোড ম্যাপ দেননি। তবে আমার আমরা ডিসেম্বরেই নির্বাচন চাই, এ আলোচনা আমাদের কাছে সন্তোষজনক হয়নি। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে যদি দেশে নির্বাচন না হয় তবে তবে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি বিরাজ করছে তা আরও খারাপের দিকে যাবে, তখন এটি নিয়ন্ত্রণ করা দেশ বেশ কঠিন হবে। ব্যারিস্টার ফুয়াদের একটা ভিডিও দেখলাম, তিনি সেখানে বলছিলেন যে গত ষোলো বছর আপনাদের এই চাওয়া কোথায় ছিল, গত ষোলো বছর আপনাদের এই হুঙ্কার কোথায় ছিল। তো যাই হোক, সেই উত্তর যদি সম্ভবত সামনে বিএনপি দেয় তাহলে আমরা সেটা পাবো এবং সে বিষয়ে খবর আসলে আপনাদেরকে শোনাবো। নির্বাচনের বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আমরা সমমনা আমরা সমমনা দলের সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানাব। প্রতিনিধি দলটিতে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু, মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও ইকবাল মাহমুদ টুকু। এর আগে নির্বাচনকে ঘিরে চলমান অনিশ্চয়তা নিরসন ও ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য সময় চেয়েছিল বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা করতেই ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, নির্বাচন নিয়ে সৃষ্ট ধোঁয়াশা কাটাতে একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার বিকল্প নেই। এ বিষয়ে আলোচনার পরেই বিএনপি পরবর্তী সিদ্ধান্ত নেবে। উল্লেখ্য, আগামীকাল বৃহস্পতিবার বিকেল তিনটায় জাতীয় ঐক্যমত জাতীয় জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গেও বিএনপির একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। একটু বলতে চাই, সেটা হচ্ছে এমন এমন সাংবাদিক আছেন যারা বড় বড় মন্ত্রী মন্ত্রীর সাথে প্রতিমন্ত্রীর সাথে সবসময় থেকেছেন, তাদের কথা প্রচার করেছেন, তারা এখন বিএনপি পন্থী হয়ে, সেটা কিন্তু আওয়ামী লীগ গত ষোলো বছরের কথা বলছি, ষোলো বছর টানা একটানা মন্ত্রীদের সাথে থেকেছেন এমনও সাংবাদিক, যদিও গুটি কয়েক সাংবাদিককে ধরা হয়েছে, জেল খাটানো হচ্ছে, কিন্তু এখনও বেশ সংখ্যার সাংবাদিক আছে যারা মন্ত্রীদের সাথে কথা উঠা বসা করেছে, সবসময় তাদের কথা, মন্ত্রীদের কথা তাদের মুখ দিয়ে বের হয়েছে। তারা কিন্তু এখন বিএনপিপন্থী হয়ে আলোচনা করছে পাঁচ আগস্টের পরে থেকে। তো সেটা ভালো, পাঁচ আগস্টের একটা জ্বলন্ত প্রমাণ যে সে পাঁচ আগস্টের আগে কখনো এই ধরনের কথা বলতে পারে নাই, বা ভয়ে বলুক বা বেতনের তাগিদে বলুক, সে আগে আগে যে কথাগুলো বলছে এখন তার কথা পরিবর্তন হয়েছে। এটা কিন্তু একটা পাঁচ আগস্টের ভালো দিক। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন।